দেখলা এখনো ভালোবাসো। আমি এই কথাটা কওয়ার পরে কত রিটেক্স দিলা, কত ভালোবাসো আমার এখনো, দেখছো?
শুনো আহাদ, আমি চাই তুমি তিশারে নিয়া ভালো থাকো। আমি তোমাদের মাঝখানে কখনোই যাইতে চাই না, আর কোনোদিনও না।
আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। মানে একটা মানুষের ধৈর্য কত কত ধৈর্য থাকতে পারে একটা মানুষের। আমি মাত্র প্রোগ্রাম থেকে আসছি, আমাকে দেখলে তোমরা সবাই আমাকে দেখে বুঝবা যে আমি গেছিলাম বউ ভাতে। আমি সেখান থেকে এসে মাত্র লাইভে আসলাম, কারণ আমি এই ব্যাপারটা জানতে পারছি। আমি তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি, কারণ অনেক অনেক হয়েছে, অনেক। একটা মানুষের ধৈর্যের সীমা কতটুকু থাকতে পারে, অনেক ধৈর্য ধরছি, আর ধৈর্য ধরবো না। আমি আজকে যেটা দেখছি, আমি যেটা পাইছি আজকে, দাঁড়াও, এত এত পীড়িত, এত পীড়িত, তাহলে ডিভোর্স হয়েছে কেন? এত পীড়িত, তাহলে আবার পোস্ট হয় কেন এগুলো নিয়ে? আচ্ছা, তোমার সবসময় যা কিছু আমি করি একা একা করি, নিজে নিজে সহ্য করি, নিজে নিজে যুদ্ধ করি, সব নিজের মধ্যে লুকায় রাখি, তোমাদের কখনো কিছু বলি না আমি, কখনো না। কিন্তু আজকে আমি সব বলবো তোমাদের সাথে, এখন থেকে যা যা হবে সব তোমাদের সাথে বলবো। আমি বলছি না সেটা যে দুই বছরে যা যা হয়েছে সব যদি আমি তোমাদেরকে বলতাম তাহলে এত কাহিনী হতো না, এত মিথ্যা অপবাদ দিতে পারতো না। আজকে সব তোমাদেরকে বলবো। আপু কেমন আছো? আপু ভালো ছিলাম, এখন মাথাটা অনেক গরম, অনেক গরম, মাথা শুধু গরম না, কি করবো না করবো কিছু জানি না, বা কি বলবো আজকে লাইভে আমি জানি না, বাট আমি জাস্ট যেটা আমি পাইছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। যে ডিভোর্স হয়ে গেছে তাদের মধ্যে, ঠিক আছে, আয়াসের মার মধ্যে আয়াসের বাপের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, তারপরে তাদের এত ভালোবাসা, তাদের এত ভালোবাসা, তোমরা জানো তোমাদের ভাইয়ার ফোন আমি সবসময় চেক করি, কারণ সে দীপারে ঠকায় আমার বিয়ে করছে, ঠিক আছে, আমি জানতাম না, আমাকেও ঠকাইছে যে তার বউ আছে, তারপরে সে আখিরে আনছে, তারপরে সে আরো একটা মেয়ে আনতে চাইছে, তো তাকে আমি চেক করবো না, কারে চেক করবো ভাই, সে তো এত ভালো না। চেক করছি তো এই তিন চার দিন ধরে জানো যে ফাহিম ভাইয়ের বিয়ে নিয়ে আমি ব্যস্ত, ওর ফোন ধরারই টাইম পাই না, আর ওর ফোন, আমার ফোন ম্যাক্সিমাম টাইম ইরফানের কাছে, রাজের কাছে ছিল ভিডিও করার জন্য, আমি চেকই করতে পারিনি। আজকে লিফটে কেন জানি আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে ঢুকছি, আমি জানি না, হয়তো ওর ফোন থেকে কোনো ভিডিও আমার ফোনে নেওয়ার জন্য আমি ঢুকছিলাম একটা ছবি নেওয়ার জন্য, তখন ঢুকে দেখি তার আয়াসের মায়ের সাথে কত পীড়িতের সম্পর্ক, হ্যাঁ কত পীড়িতের সম্পর্ক আয়াসের মায়ের সাথে। আয়াসের মা আবার কান্না করে করে তার ভিডিও পাঠায় যে আমি তোমার জন্য কত কষ্টে আছি, দেখো আমি কান্না করি। এত যদি ভালোবাসা তোমাদের মধ্যে থাকে, তোমাদের তোকে মিলে যেতে না করে নাই, আমি একবারও বলছি মিলে যাও না, আমার সংসারে কেন অশান্তি সৃষ্টি করতেছো? তোমাদের যদি এত ভালোবাসা থাকে, আমি তো বারবারই বলছি আয়েশের জন্য হলে মিলে যাও, হ্যাঁ ডিভোর্স আগে মাথায় দিছে না কি হয়েছে don't care. তো দুজনের যদি এতই ভালোবাসা থাকে, তাদের এতই কনভারসেশন, তাদের এখানে হচ্ছে নয় জানুয়ারি থেকে, নয় জানুয়ারি থেকে তাদের মধ্যে কথা হয়, সবকিছু আছে, হয়তো আমি না দেখলে ডিলিট করে দিত, এখানে অনেক কিছু আছে, আহাদ অনেক হাতে পায়ে ধরতেছে, মাফ চাইতেছে, আর এদিকে তোমরা আমাকে আজকে স্ক্রিনশট দিচ্ছ যে আয়েশের মা নাকি পোস্ট দিছে কি বাবা লাগবে না, তো যে বাবা লাগবে না তাহলে সেই বাচ্চার বাপের সাথে এত প্রীতি আলাপ কেন? কেন কান্না করে আমার হাজবেন্ডকে কেন ও কেন ভিডিও দিবে আমার হাজবেন্ডকে যে দেখো তোমার জন্য আমি ভালো না, আমি কত কান্না করতেছি, কিসের জন্য? আপু এত রাগ করো না আপু, রাগ আমার জায়গায় তোমরা থাকলে কি করতে বলো? বারবার বারবার এই মেয়েটা প্রথমে একবার আমার সংসার ভাঙতে চাইছে, পারে নাই, দুইটা বছর আমার জীবনটা তেজপাতা করে দিছে এই দুই স্বামী স্ত্রী মিলা, এই দুই থার্ড ক্লাসটা নিয়ে আমার জীবনটা শেষ, এক আয়াসের বাপ এক আয়াসের মা, দুইটাও সেম লেভেলের, বিশ্বাস করো সেম লেভেলের, দুইটা দুইটাই সেম লেভেলের শেষরা। নাহলে এত কিছুর পরে তোদের যদি ইনবক্সে এত ভালোবাসার সম্পর্ক থাকে তাহলে পোস্টে কেন লেখা হবে আয়াসের বাবা লাগবে না, তাহলে আয়াসের বাবার সাথে এত পীড়িত কিসের? এত পীড়িত ইনবক্সে কেন? মানুষকে দেখাও সিম্প্যাথি, আয়াসের বাবা নাই, আর রাত্রেবেলা আয়াসের বাবার সাথে পীড়িত করো কেন, কিসের জন্য? কান্না করে করে তোমার কেন ভিডিও দিতে হবে আয়াসের বাবারে? আর আয়াসের বাবার এত ভালোবাসা এখন উতলে উঠলো কেন? আগে যখন ছিল তখন মনে ছিল না? তখন কি মনে ছিল না?
কেমন আছো আপু? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, মাথা গরম আছে, জাস্ট এতটুকুই বললাম। সো আমার নিজের সংসার তো নিজের নাই, যেদের মাথায় সংসার ছেড়ে গেছস গা, ভালো কথা, এটা তোদের ব্যাপার, তোদের মধ্যে ডিভোর্স হয়েছে, ডিভোর্স হয়েছে শেষ, ডিভোর্সের পর তার কোনো সম্পর্ক থাকার কথা না, কথা আমি তো জানি না। আমার তো এক্স হাজবেন্ড আমি জীবনে ভুলে ফোন দিই না, আমার ছেলের সাথে কথা বলতে হলে আমি ওর চাচারে ফোন দিই, আমার তো রুচি আসে না আমার এক্স হাজবেন্ডের সাথে কথা বলবো, কান্না করে তার ভিডিও দিব যে আমি তোমার জন্য কত খারাপ আছি। কেন তুই কান্না করে আমার হাজবেন্ডের ভিডিও দিবি, কিসের জন্য? কেন তোর তোর আমার হাজবেন্ডের প্রতি কেন এত এত ইমোশন থাকে? যদি থাকে তাহলে তোর এক হয়, তাহলে অনলাইনে যে কেন এইসব পোস্ট হবে যে হচ্ছে আয়াসের বাবা নাই কেন? তাহলে আয়াসের বাবা তো প্রতিনিয়ত ফোন, তোর সাথে যোগাযোগ প্রতিনিয়ত হইতেছে, এই নয় জুন জানুয়ারি থেকে শুরু করে নিয়ে প্রতিদিন তোদের মধ্যে কথা হইছে। ইভেন আয়াসের ছবি পর্যন্ত দিছস। এই যে এই যে ফার্স্টে দেখো, এই যে কান্না করার ভিডিওটা দেখো, এই যে এই যে দেখো, হ্যাঁ এই দেখো আমি তোমার জন্য কান্না করছি, এই যে দেখো সে কান্না করা ভিডিও দিছে, এই যে দেখো নাম্বার, আমি কি নাম্বার সহ দেখাই দিব? তাহলে বলো আমি নাম্বারই পাবলিক করে দিই তোমরা যদি বিশ্বাস না করো। হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ আমি দেখো আমি তোমার জন্য কান্না করি, তো কান্না করো তাহলে মিলে যাও, তোমাদের এত ভালোবাসা তাহলে মিলে যাও। তারপরে আবার এই যে আয়াসের ছবিও পাঠাইছে, আয়াসের ছবি পাঠাইছে কবে, দাঁড়াও আমি ডেটটা দেখতেছি। আলিশার ছবিও পাঠাইছে, আবার আলিশা কি দুষ্টুমি করে সেটাও জিজ্ঞেস করে, এই যে দেখো আলিশা কি দুষ্টুমি করে সেটাও জিজ্ঞেস করছে, আবার আলিশার ছবিও আলিশার বাবা পাঠাই দিছে। যেই মেয়ে লাইভে এসে বলে আলিশার প্রতি তার কোনো ভালোবাসা নেই কিছু নেই, সে আবার ইনবক্সে জিজ্ঞেস করে আলিশা কি বেশি দুষ্টুমি করে, তুই আলিশা দেখ আলিশা কি বেশি দুষ্টুমি করে, তোর কি বলছিস তুই আলিশার সাথে কথা বলতে পারবি না, বা আলিশা টোটালি তোর সাথে কথা বলে আমি কি তোর মতো? তুই আমারে বলছিস আমি আয়েশার চারপাশে যেতে পারবো, তোর কি আমি বলছি? তুই কেন তোর এক্স হাজবেন্ডের সাথে কেন তোর তোর অবৈধ সম্পর্ক করে জিজ্ঞেস করতে হবে যে হচ্ছে আলিশা কি দুষ্টুমি করে? তারপরে আবার হচ্ছে দেখো এই যে আয়েশার ছবিটা আমি তোমাদের দেখি কবে দিছে, এই যে দেখো, এই যে দেখো আয়েশার ছবি, আয়েশার ছবি দিছে হচ্ছে এটা কবে ডেট দেখা যায় না, মানডে, মানডেতে তারিখটা কিভাবে দেখবো? যাক আমি তারিখ দেখতে পারতেছি না, এটা গত মানডেতে। এই যে দেখো আয়াস ঘুমাচ্ছে, পিক দাও, পিক দেওয়ার পরে কি যেন একটা পাঠাইছে সেটা আবার ডিলিট করে দিছে, ঠিক আছে আনসেন্ড করে দিছে। এই যে দেখো, তাহলে যেই বাপ আয়াসের খোঁজ নিছে, আয়াসের ছবি পর্যন্ত পাঠাইছোস, তাহলে আবার বাপ নাই কেন? কেন, কিসের জন্য? আর এই ব্যাটার ডিভোর্সের পরে এই বউর প্রতি এত ভালোবাসা কেন উতলে উঠছে এটা বলো আমাকে। আমার লাইফটা নিয়ে কি মজা নিতেছে? হ্যাঁ ওরা দুজন মিলা, তোর কেন এখনো এখনো কেন কথা বলতে হবে? হ্যাঁ আমি তো ফার্স্টে আমার আমার জামাইয়ের সাথে ততক্ষণ আমি ঝগড়া করছি, ওরই তো দোষ, ও কেন টেক্সট করবে, ও তো স্বভাব ভালো না, তো টেক্সট করছে, ও এখনো চেষ্টা করতেছে সম্পর্কটা ঠিক করার জন্য, এখনো এখনো চেষ্টা করতেছে। জাস্ট টেক্সট গুলো তোমরা দেখো পড়ো তাহলে বুঝতে পারবা, টেক্সট গুলো যদি তোমরা পড়ো তাহলে বুঝতে পারবা। না আহাদের কোনো লজ্জা নাই, আহাদের এক্স বউরও কোনো লজ্জা নাই, বুঝছো? স্যাবলা দাঁতরারে ডিভোর্স দিব, আমাদের একটা বাচ্চা আছে, আমি তো ডিভোর্স দিব না, ওরা আমার আমার সাথেই থাকতে হবে, ওরা আমার সাথেই থাকতে হবে, আমি জীবনেও ডিভোর্স দিব না, জীবনেও ছাড়বো না, আমার সাথে কিন্তু এগুলো করতে পারবে না। এটা আজকে ধরা খাইছে আহাদ ভাই কই জানি না, আহাদ ভাইয়ের সাথে আমি ঝগড়া করতে করতে বাসায় আসছি, তারপর কই গেছে আমি জানি না। কিন্তু তুমি দেখো এই এত পরিশ্রম করি আমি প্রতিদিন দুই বছর আর বউ শহরে আমি খাওয়াইছি, হ্যাঁ এই আয়াসের মারে আমি বসে বসে দুই বছর খাওয়াইছি, ওর ফ্যামিলিরে চালাইছি, আহাদের ফ্যামিলিরে চালাইছি আমি আমার নিজের পরিশ্রমে, এখন আমি পরিশ্রম করতেছি, তারপরে তাদের তলে তলে এত ভালোবাসা এত কথা, তাহলে আবার তার বউর সাথে যদি তার প্রতিদিন কথাই হয় তাহলে তোরা মিলে যা, তোদের না করতে, তাহলে দুজন মিলে সিম্প্যাথি সিম্প্যাথি খেলা কি? এ বলে আমি মিস করতেছি, আবার কান্না করে ভিডিও দেয়, সেই ভিডিও আবার জামাইয়ের ইনবক্সে দেয়, এগুলো কি ভাই? কেন? তোর না বয়ফ্রেন্ড আছে, তাহলে আবার আহাদের সাথে কি? আর যদি আহাদের সাথে থাকি তাহলে বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড বাদ দিয়ে মিলে যা, ছেলেটাকে নিয়ে একসাথে দুজন মিলে থাক, বাচ্চাটার লাইফ ঠিক হোক। বাচ্চাটা নিয়ে নিয়ে দুদিন পর পর আয়াসের বাবা এই করে নাই, আয়াসের বাবা খরচ দেয় নাই, আয়াসের বাবা খোঁজ নেয় নাই, তো আয়াসের বাবা খোঁজ না নিলে ছবি পাঠাইছিস কেন আয়াসের বাবারে? আমি তো এগুলো না দেখলে আমি তো বুঝতাম না যে আসলে তোদের কথা হয়। আমি জানি না, হয়তো আগেও কথা হয়তো ডিলিট করে দিছে, এটা আমি দেখছি তাই আমি জানছি, হয়তো আগেও কথা হয়েছে।
আমি তো এটা দেখে তো আমি এতক্ষণ আহাদের সাথে চিল্লাইছি, আমি বুঝো রিসেপশনে আমাদের সন্ধ্যা পর্যন্ত থাকার কথা, আমি চলে আসছি বাসায়। আমি কেন জানি না আমার মনটা ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। লিফটে উঠে আমি দেখি ঠিক হোয়াটসঅ্যাপে ঢুকে আমি দেখি যে না তাদের নয় জানুয়ারি থেকে কথা হচ্ছে। চিন্তা করে দেখো, আমি ব্যস্ততার জন্য আমি চেক করার সুযোগ পাইনি। তো আমার কথা হচ্ছে আমার যদি কারোর সাথে কথা না ইচ্ছা হয়, ঠিক আছে, না করে না করে না টেক্সট, একটা সন্তানের জন্য যদি ওরা মিলে যায় তাহলে তোমার প্রবলেম কি? ওদের তো একটা সন্তান আছে, মিলে গেলে তো প্রবলেম নাই বোন। আমি তো মিলে যেতে বলতেছি, তুমি কি কথা না শুনে বুঝতেছ, মানে না শুনেই কথা বলতেছো? তা অবৈধ সম্পর্কে কেন থাকবে? মানুষের সামনে কেন বুঝাবে না আমার সন্তানের বাবা নাই, আমার সন্তান অসহায়? আর সেও কেন বুঝাবে যে না তার আরেকটা বউ নাই, সে শুধু আমাকেই ভালোবাসে? কেন তারা দুজন মিলে কেন সিম্প্যাথি সিম্প্যাথি খেলতেছে? দুদিন পর পর জামাইয়ের সাথে সারা রাত ফোনে কথা কয়ে নিয়ে সকালবেলা পোস্ট দিবে যে আয়াসের বাবার না থাক পৃথিবীর সবাই আছে। এগুলো তো তোমরাই আমাকে ইনবক্সে দিছো, কেন দিছো? আবার সে একটা কমেন্টের স্ক্রিনশট দিলা যে হচ্ছে আমি লাস্ট পর্যন্ত চেষ্টা করছি সম্পর্ক টিকানোর জন্য। আমি তো দেখতেছি আয়াসের বাবা লাস্ট পর্যন্ত চেষ্টা করতেছে সম্পর্ক টিকানোর জন্য। তাহলে এত মিথ্যা কথা কেন? কিসের জন্য এত মিথ্যা কথা? তোদের মিলতে মিলতে ইচ্ছা করবে তুই মিল যা, কিন্তু তোরা গোপনে কেন কথা বলবি? কেন গোপনে কথা বলবি এখনো? তারপরে কথা বলবি বলবি ঠিক আছে, তারপর আবার যায় না পোস্ট দিবি কেন সিম্প্যাথি নেওয়ার জন্য যে আয়াসের বাবা না, আয়াসের বাবা এই ছবি কারে দিছো? এটা আয়াসের কয় নাম্বার বাপের ছবি দিছোস? এটা কে? এটা ছবি দিছোস? এটা কারে ছবি দিছোস? এন্ড বল এই নাম্বারটা তোর না, তারপর আমি নাম্বার সহ পাবলিক করে দিই লাস্টে ডাবল ফোর, হ্যাঁ জিরো সিক্স লাস্টে ডাবল ফোর, এটা তোর না নাম্বার? এই যে হোয়াটসঅ্যাপে তোর ছবি দেয়া, এই যে তোর ছবি দেয়া। দুইটাই বেয়াদব। ডিভোর্সের আগে মনে থাকে না, ডিভোর্সের পরে প্রেম উতলায় পড়ে। হ্যাঁ একদম একদম বিশ্বাস করো আপু, ওরা দুইজনই সেম, ওরা দুইজনই সেম, দুইজনই দুইজনই। লুকিয়ে এসব করা ঠিক না, এরা বিপদে আসুক। তুমি আগে পেরেছো মেনে নিতে, এখনো পারবে, আমরা জানি। আমি তো বলি নাই কোনো সময়, আমি বলছি আমার এই বাসায় কোনোদিন আয়েশার মাকে আমি উঠাবো না, আমার সাজানো সংসারে কোনোদিন তার আমি ঢুকাবো না। সবকিছু আমার তিলে তিলে করা, সেখানে আয়েশা নিয়ে সবকিছু তার আমার চেয়ে বেশি তাকে দিতে হবে, আমি সেরকম রাখবো না। সে নিজেরটা নিজে পরিশ্রম করে করবে, এখানে সব প্রত্যেকটা অবদান আমার, আমার পরিশ্রম। তারা আলাদা সংসার করবে, আমি কখনো বলি নাই যে তারা মিলতে পারবে না, আমি সবসময় বলছি, কিন্তু তারা গোপনে কেন এগুলো করবে বলো? কেন আমার এটা হঠাৎ আজকে দেখতে হবে কিসের জন্য বলো? হ্যাঁ কেন কথা বলবে তারা দুইজন? আর কথা বলবে ঠিক আছে, কথা বল, কথা বলে একটা মিউচুয়াল কর, তাহলে আবার লাইভে এসে কেন নাটক হবে? আমার বাচ্চার খোঁজ নেয় না, বাচ্চাকে ওরকম বাবা দরকার নাই, আবার হচ্ছে বাবা বাবা না থাকলে পৃথিবীর সবাই পৃথিবীর সবাই ভালোবাসলে হয়, বাবার ভালোবাসা কোনোদিন হয়? কোনোদিনও হয় না। আমার তো দাদা দাদি, আমার নানা নানি চোদ্দ গোষ্ঠী সব ছিল, শুধু বাবা কাছে ছিল না, আমার তো হয় নাই। কিভাবে হয় তুই কিভাবে বুঝবি? তোর তো মা বাবা দুইজন আছে, তুই তো বুঝবি না। তাহলে আবার কেন এসব? আমার কথা হচ্ছে আমার সমস্যাটা এখানে, ওরা কথা বলছে এখানে সমস্যা না, আমার সমস্যাটা হচ্ছে তাহলে তোমরা মিলে যাও, তোমাদের যদি দুজনে এত ভালোবাসা থাকে তাহলে তোমরা মিলে যাও। আপু আমার কাছে মনে হয় তোমরা সেই আগের মতো মিলে যাও। আমি কখনোই আগের মতো মিলে যাবো না আপু, আমি কখনোই নেভার। আমার মাকে যে ছোট করে আমি তার সাথে জীবনে কথাও বলি না, জীবনেও না। সো ওর এটা বুঝতে হবে, ও মিললে ওরা দুই স্বামী স্ত্রী মিলবে, তাহলে সেটা নিয়ে আবার ওরা অনলাইনে এমন ভাবে পোস্ট দিবে যাতে আমার উপরে অ্যাটাক আসবে, আমার মেয়ের উপরে অ্যাটাক আসবে কেন? ও এমন ভাবে ক্যাপশন দিবে যে ওর ছেলের বাবা নাই, আমার মেয়ের বাবা আছে। তো ওর ও তো ওর ছেলের খোঁজ নেয়, ওর বাবার সাথে প্রতিনিয়ত কথা বলে, ওর কয়জনের সাথে কথা বলা লাগে? আর ওর বাবা তো প্রতিনিয়ত আয়াসের বাপ আয়াসের মায়ের ফোন দেয়, আয়াসের মা আয়াসের বাপের ফোন দেয়, কথা হয়, সবকিছু কথা হয়, কনভারসেশন আছে তো সব, এই যে সব তো এখানে দেখো কি কি কথা হয়। সে নাকি লাস্ট পর্যন্ত একদম সংসার টিকানোর চেষ্টা করছে, তো চেষ্টাটা কোথায়? আমি তো দেখতেছি এখানে আহাদের চেষ্টা। বলো কেন তোমরা আমার আমাকে শান্তিতে সংসার করতে দাও? তোমাদের যদি মিলতে হয় তোমরা মিলো। আর আখি তোরা আমি বলতেছি, তোর মিলতে হলে তুই মিলা যা, গোপনে এগুলো করিস না। তারপর অনলাইনে যাই নিয়ে সিম্প্যাথি নেওয়ার জন্য আয়েশার বাবা নাই, আয়েশা তাহলে আয়েশার বাবা নাই, তাহলে এটা কে? এটা এই আহাদ কে? আহাদের সাথে কেন কথা বলছোস? কিসের জন্য? তোর ভালো লাগে তুই ব্লক করে দিবি। তোর যদি মেলার ইচ্ছা না থাকে, তোর যদি আহাদের বাবা মেসেজ করে ডিস্টার্ব করে থাকে তুই ব্লক করে দে। আমি যদি না চাই আমাকে কেউ পাবে? কেউ পাবে না। আমি যাদের পছন্দ না করি, যে তুই আর তোর বোন এত খুঁজলি আমার, যেদিন আলামিনের সাথে তোর ছবি ভাইরাল হলো ভাবছিলি আমি ভাইরাল করছি, এত খুঁজলি আমার পাইছোস? পাস নাই তো, কারণ তোরে তোর বোন সব জায়গায় দিয়ে আমি ব্লক করে দিছি, কোনোদিন পাবিও না। আমার ইচ্ছা নাই তাই আমার পাস নাই। তো তোর যদি ইচ্ছা না থাকে আহাদের সাথে কথা না বলার, আহাদ তোকে কিভাবে পায়? আহাদের নাম্বার তুই চিনোস না, আহাদ তো সারা জীবনে একটা নাম্বারই চালায়, তাহলে তুই তোর কেন ওর সাথে কথা থাকবে? আর যদি কথা থাকে তাহলে মিলে যা, বলো। তাহলে যদি নাই মিলো তাহলে আবার এই কথা কেন? মানে ওদের এই দুইটাই হচ্ছে লুচ্চা, লুচ্চা লুচ্চি দুইটা, এই দুটার তামসা দেখা আমার মাথা গরম হয়ে যায়। মাথা কিভাবে ঠান্ডা করবো? আমার জায়গায় তুমি একটু ভাবো তো আপু, আমার জায়গায় যদি তুমি থাকতা তাহলে তুমি কি করতা? তুমি তোমার দিক থেকে ঠিক আছো আপু, আমার দিক থেকে আমি সবসময় ঠিক থাকি। আমার কথা হচ্ছে তোমরা যদি মিলে যাও মিলে যাও, তাহলে মিলবাও না, গোপনে গোপনে দুইজনে পীড়িতের আলাপ করবা, দুইজনে সুন্দর মতো কনভারসেশন থাকবে তোমাদের, তুমি কান্না করে জামাইয়ের ভিডিও দিবা অনলাইনে, আবার কান্না করে বলবা যে আমার আয়েশার বাবার দরকার নাই। তাহলে আয়েশার বাবা লাগবে না, তোমার জামাই লাগবে, তোমার ভাতারের প্রয়োজন, এই জন্য তুমি আহাদের সাথে যোগাযোগ করতেছো। হ্যাঁ, আয়েশার বাপ দরকার নেই, তোমার জামাই দরকার, তো জামাই দরকার, জামাইয়ের সাথে মিলে যাও।